Natun Swader Khoj তোমাদের স্বাগত। আজ একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, মটর চিংড়ি। তো দেখা যাক এর জন্য কি করতে হবে। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে তা গরম হয়ে এলে তাতে দুটো তেজপাতা, তিনটে ছোট এলাচ ও এক চামচ ঘি দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। দুটো পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ভাজা ভাজা হয়ে গেলে ভালো করে তাতে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, লঙ্কা বাটা, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ। তারপর তাতে একশো গ্রামের মতো টক দই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। খুবই সামান্য পরিমাণের চিনি দেওয়া হলো। এই চিনিটা কিন্তু মিষ্টির জন্য না, এটা তরকারিতে স্বাদ বাড়ায়। পরিমাণ মতো নুন মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা সবুজ মটর ও ঘুগনির মতন করে কেটে নেওয়া আলু তাতে মিশিয়ে দিল। এখন প্রপার মটরশুঁটিতে কিন্তু এটা আরও টেস্ট বেশি আনবে, কিন্তু এখন অফ সিজন, এখন তো আর মটরশুঁটি পাওয়া যাবে না, তাই সবুজ মটর। সিদ্ধ করা সবুজ মটরের জলটা তরকারিতে মিশিয়ে দেওয়া হলো। তারপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো উপরে ভালো করে দিয়ে দিল। কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলেই তৈরি হয়ে গেল মটর চিংড়ি, যেটা অসাধারণ খেতে। এই মটর চিংড়ি কিন্তু একদমই অন্যভাবে বানানো, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। ধন্যবাদ।